আমি উত্তরা ঢাকা থেকে বলছি। ইতিহাসের এক নজিরবিহীন আতঙ্কের শহর হয়ে দাঁড়াইছে এই ঢাকা শহর। এরকম শহর আর কখনো এই বাংলার মানুষ, এই বিশ্ব কখনো দেখে নাই। আমি প্রায় 20টা দিন যাবৎ ঘরে বসে আছি, ব্যবসা বাণিজ্য সহ সব শেষ। প্রায় প্রতিদিন 20,000 টাকা লস। জ্যামের শহরে জার্নির ক্ষেত্রে কিছুটা প্রশান্তি আনছিল এই মেট্রো। এই মেট্রো রেলটা, এই মেট্রো স্টেশনটা কেন ভাঙচুর করা হইল? কেন এই রাস্তাঘাটের ক্ষয়ক্ষতি করা হলো? আপনারা নিজেদেরকে মেধাবী দাবি করেন। স্টুডেন্টদের আমি বলছি, যারা তোমরা নিজেদেরকে মেধাবী দাবি করো, তোমরা কিভাবে পারলা এই মেট্রো স্টেশনে ভাঙচুর করতা? কিভাবে এই রাস্তাঘাট, হসপিটাল, অ্যাম্বুলেন্স কিভাবে আগুন লাগাইতে পারলা? বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যার নাম সেটা হচ্ছে চাকরির ক্ষেত্রে বৈষম্য। আর সেইটা হয় কেন? সেইটা পুরোপুরিটাই দুর্নীতির কারণে হয়। এখন কিভাবে প্রত্যেকটা চাকরিটাই আগে থেকে 10 লাখ 12 লাখ টাকা ঘুষ না দিলে কখনো চাকরি হয় না। সেই ক্ষেত্রে সবার প্রথমেই দুর্নীতি নির্মূলে আমাদের আন্দোলন করার দরকার ছিল। মুভমেন্টটা হওয়া ছিল দুর্নীতির এগেনস্টে। কোনোভাবেই কোনো পক্ষই দুর্নীতির সাথে ইনভলভ হইতে পারবে না। যদি দুর্নীতির সাথে ইনভলভ হয়, সরকার যেন এই নীতি চালু করে, তাকে সরাসরি যে পদেই থাকুক না কেন তাকে খারিজ করবে সারা জীবনের জন্য। আমাদের দেশে যে চাকরির ঘুষ প্রথা আছে, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা সরকারি অফিসে, আদালতে যে পরিমাণ ঘুষ বাণিজ্য চলে, এটা ইতিহাসে নজিরবিহীন। তো আমাদের আন্দোলনটা এই ঘুষ বাণিজ্য দুর্নীতির এগেনস্টে হওয়া উচিত ছিল। আমাদের আন্দোলনটা হওয়ার ছিল এই আইনের এগেনস্টে। আমাদের দেশে আইনের বড়ই অভাব। আজকে নিজেরা আমরা জানি, আদালতে এখন টাকা ছাড়া, নোট ছাড়া আদালতে কোনো কাজ হয় না, ঠিক আছে? নোট ছাড়া সরকারি অফিসে কোনো কাজ হয় না। সো আমাদের উচিত ছিল এই সুশাসন ফিরিয়ে আনার জন্য সরকারের কাছে দফা দেওয়া। অ্যান্ড আমি আরও কয়েকটা দফার কথা বলতেছি, যেমন আমাদের শিক্ষার মানটা এত নিচে করে ফেলছে, এত নিচে করে ফেলছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোলাপাইন নিজেদেরকে শিক্ষা মেধাবী দাবি করে, কোটা সংস্কার চায়। আরে শালার, আরে এরা খালি চাকরি করবে, আর অন্য কিছু এদের মাথায় নাই। এরা আবার নিজেদেরকে মেধাবী দাবি করে। দুঃখ হয়, আমার দুঃখ হয়, আমরা লাস্ট বেঞ্চে বসে কম রেজাল্ট করে, একবারে অল্প রেজাল্ট করে পাশ করে আইসা চাকরির লাইনে দাঁড়াইতে হয় নাই। ঢাকার উত্তরা থেকে বলছি, ইতিহাসের এক নজিরবিহীন ভাঙচুর, সন্ত্রাসী অ্যাক্টিভিটিস এবং মুভমেন্টে এক নজিরবিহীন।